তো হ্যালো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 4:20। তো এখন আমরা আবার বিকেলে বেরোচ্ছি আজকে। তো চলো দেখা যাক, ঘুরে আসি একটু।
সারাদিন সকাল থেকে আমরা ঘুরতেই বেরিয়েছি।
আজকে চলে এসেছি গড়িয়াহাট। তো বললাম যেহেতু আজকে আবার বেরোলাম, কালকে ঠাকুর কেনা হয়নি, সেই সব ঠাকুরও কিনবো, আর সরস্বতী পুজোর জন্য আরও কিছু বাজার আছে, বাজার করার, সেইগুলোও করব। তো সেই জন্য প্রথমেই চলে এসেছি আমরা গড়িয়াহাট। গড়িয়াহাট এসেছি একটা উদ্দেশ্যে। দেখো চারদিকে কত জিনিস, আর গড়িয়াহাট এলেই না এই চারদিকে জিনিসগুলো দেখলে ভীষণ কিনতে ইচ্ছা করে, কিন্তু সবসময় তো কেনা সম্ভব হয় না। আর প্রচুর জিনিস থাকে যেগুলো দরকারও পড়ে না, সেই জন্য কিছু কেনা হয় না, কিন্তু কিনতে খুব ইচ্ছা করে দেখে। আর কাল গড়িয়াহাটে প্রচণ্ড ভিড় ছিল। দেখো ব্যাগগুলো কত সুন্দর। যেহেতু সরস্বতী পুজোর আগের দিন, তো সেই জন্য প্রচণ্ড ভিড় ছিল দেখলাম গড়িয়াহাটে। তো চলে এসেছি দোকানে। দেখো আমরা এসেছি একটা শাড়ি নিতে। তো এই শাড়িটা আমি আসলে সরস্বতীকে, মা সরস্বতীকে দেবো, সেই জন্য একটা শাড়ি নিতে এসেছি। তো এখানে অনেক ছাপা শাড়ি দেখিয়েছে, ছাপা শাড়ি নেব। তো সুতির ছাপা এগুলো বেশ দেখতে সুন্দর লাগছে, দেখি এর মধ্যে একটা পছন্দ করে নিয়ে নেব। তো দেখছি আমি অনেক রকম, হ্যাঁ, দাদাও দেখাচ্ছেন অনেক রকম, লাল কালার, নীল, এগুলো আমি চেষ্টা করছি যে একটু অন্য ধরনের, পাড়টা একটু অন্য হবে, তো সেই ধরনের সেরকম ইয়ে করছি। আর গৌতম বলছে যে কোনটা পছন্দ হচ্ছে ওর, তারপরে একটা বাজেটেরও ব্যাপার থাকে, তো সব কিছু দেখে শুনে নিতে হবে। তো দেখো এই শাড়িটা বেশ আমার পছন্দ হচ্ছে, খুব সুন্দর কালারটা, হ্যাঁ পাড়টা আলাদা নেই, কিন্তু কালারটা বেশ আমার ব্লু কালারটা খুব সুন্দর লেগেছে। আর দেখো গৌতমের এই হলুদটা গৌতমের পছন্দ হচ্ছে, গৌতম বলছে এটাও নিতে পারো। তো আমি দেখছি যে কোনটা নেব, সব কটা আগে ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। তো দেখো শাড়ি কেনা হয়ে গেছে আমাদের। তো আমরা ওখান থেকে চলে এসেছি বালিগঞ্জে। বালিগঞ্জে এসে এবার এখানে আমরা ঠাকুরের ফুল নিয়ে নিচ্ছি, ফুল মালা এগুলো নিয়ে নিচ্ছি, যতটা কভার করা যায় সব কিছু কভার করে নিচ্ছি। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি ফলের দোকান। তো ঠাকুরের যা যা ফল লাগবে সেইগুলো আমরা এই ফলের দোকানে নিয়ে নিচ্ছি। আর কুল তো মাস্ট, কুল তো নিতেই হবে সরস্বতী পুজোয়, তো সেই জন্য এখানে কুল নিয়ে নিচ্ছি। আর খেজুর, আঙ্গুর, এই কিছু কিছু জিনিস যেগুলো ফলগুলো, আপেল, এইসব টুকটাক ফল এখানে। আর প্রচুর ফলের দাম, সরস্বতী পুজো বললে প্রচুর ফলের দাম বেড়েছে। দেখো এখানে চলে এসেছি, ফল নেওয়া হয়ে গেছে। ফল নেওয়ার পর আমরা চলে এসেছি দশকর্মার দোকানে। তো এই কাকুর দোকানে আমরা বহুত দিন থেকে জিনিস নিই, তো ওখানেই আমরা সব কিছু পূজার জিনিস নিই। তো ওখানে নেওয়া হয়ে গেছে। তারপর আমরা চলে এসেছি সবজি বাজারে। সবজি বাজারে যেটুকু লাগবে, যেহেতু আমাদের শীতল ষষ্ঠী বা গোটা সিদ্ধ আছে, সেই সব রান্নার ব্যাপার, সেইগুলোও সব নিতে হলো। সেগুলোও কিছু কিছু নিয়ে অবশেষে আমরা এসেছি ঠাকুরের কাছে। দেখো কালকে তো বললাম তোমাদের ভিডিওটাতে, তোমরা অবশ্যই দেখেছো যে আমরা ঠাকুর নিতে পারিনি, কারণ এত দাম বলছিল আর আমার মুখগুলো বেশ খুব একটা পছন্দ হচ্ছিল না, তো সেই জন্যে নিতে পারিনি। আর বালিগঞ্জে প্রচুর প্রচুর ঠাকুর থাকে, তো সেখান থেকে বেশ পছন্দ করে সুন্দর অনেক রকম, আর দামটাও অনেকটা রিজনেবল হয়। আর এখানে বিভিন্ন ধরনের ঠাকুর পাওয়া যায়, বিভিন্ন মডেলের, বিভিন্ন ভ্যারাইটিস ঠাকুর, দারুণ সুন্দর সুন্দর, এবার দারুণ দেখতে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে এখান থেকে। তো দেখছি আমরা কোনটা নেওয়া যায়। আর এখান থেকেই একটা সুন্দর দেখে পছন্দ করে ঠাকুর নিয়ে নিয়েছি। আর দেখো ঠাকুরটা অবশ্যই তোমরা সরস্বতী পুজোর দিন দেখতে পাবে, আজকে একদমই দেখাবো না যে কি নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর অবশ্যই পেজটা ফলো করে দেবে, চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দেবে। তাহলে আজকের মতো টাটা।